হাই এভরিওয়ান, সবাইকে আসসালামু আলাইকুম। আমি আবার নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে আবার চলে আসলাম আপনাদের সামনে। এই যে দেখতে পাচ্ছেন যে স্টোর, এই স্টোরে আমি কাজ করি। আসলে অনেকের আশা আকাঙ্ক্ষা যে আমি কোথায় কাজ করি, কি করি সৌদি আরবে। আর এই যে স্টোর দেখতে পাচ্ছেন সেই স্টোরে আসলে কাজ। আর এখানে কাজের অভাব নেই, মানে কাজের শেষ নাই। এই জায়গায় কিন্তু চেহারা দেখা টাকা দেয় না, এই জায়গায় কাজটাই হচ্ছে মেন ইস্যু। মানে এইখানে যত কাজ করবেন, যত ভালো কাজ করবেন, তত মনে করেন কি যে হেরা আপনারা কাজে রাখবো, এই আর কি। যতক্ষণ পর্যন্ত মাথার ঘাম পায়ে না ফেলাইবেন আর পায়ের ঘাম মাথায় না তুলবেন, ততক্ষণ পর্যন্ত মনে করেন খাল্লি বাল্লি টাকা নাই কিন্তু। আর এই যে দেখেন এটা হচ্ছে মাছটি। তো মাছটি আমার কি কয় আরবিতে কিচ্ছুই তো আমি বুঝি না, আমি মনে করেন বংচং তেরিলিয়ে খালি ইশারায় ইঙ্গিতে কথা কই। আর যে দেখছেন মাথা থেকে ঘামগিলা কেমনি পড়তেছে। আসলে কাজ করতে করতে ঘাইমা গেছি, খুবই ক্লান্ত। আর এরা একদম কাজের যে শেষ টাইম আর কি, সেই শেষ টাইমে তো সব দিক দিয়ে আল্লাহ খুব ভালোই রাখছে। আসলে সৌদি আরবে যারা কাজ পায় নাই তাদের যে অবস্থা কি কমু, তাদের জন্য সৌদি আরব জাহান্নাম। আর যারা কাজ পাইছে, এই যে আমরা আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালোই রাখছে। আসলে অনেকে মনে করেন যে স্টোরের কি কাজ, মানে হাবিব ভাই ওই স্টোরে কি কাজ করে। আসলে স্টোরে কাজ করে কি, অনলাইনে যারা এই যে প্রোডাক্টগুলো মানে অর্ডার করে, যেরকম জামা কাপড় বাদে অল প্রোডাক্ট, খাবারের যত রকম শাকসবজি আছে, যত রকম চকলেট, তারপরে মানে খাবারের যত আইটেম আছে সব আইটেমই আমাদের স্টোরে পাওয়া যায়। আর এটা হচ্ছে নুন কোম্পানি বলে। তো আসলে এটা এই যে এখন যাকে দেখতে পাচ্ছেন এইটা হচ্ছে আমার সেকেন্ড পিউসি। মানে ওনারা মানে খুব কষ্ট করে খুব খুব মানে খুব ভালোবেসে খুব ভালোভাবে কাজ শিখাইতেছে আমারে, মানে খুবই আদর করে, যাই খায় তার সাথে নিয়ে খায়, ডাকাডাকি করে যে হাবিব ভাই এদিকে আহেন, মন খারাপকে এই সেই, যদি আমার খুব মন খারাপ করে তারপরে হেরা হাসি ঠাট্টা করে, মানে আমি যেন আনন্দে থাকি। মানে আসলে নতুন অবস্থায় এরকম বস পাওয়া কপাল বা ভাগ্যের ব্যাপার। তো আমি আসলে ওনাদের জন্য খুবই মানে আমার মন থেকে খুবই দোয়া এবং ভালোবাসা সারা জীবনই থাকবে। যেহেতু গুরু মানুষ, উস্তাদ তো উস্তাদ, উস্তাদের সব সময় সম্মান মনে করেন কি যে উস্তাদ তো উস্তাদই, উস্তাদের উপরে তো কেউ নাই, আর আমার উস্তাদ হেরাই। তো সারাদিন ক্লান্তর পরে যে আমার এক বন্ধুর গাড়ি আছে, সে বন্ধু মানে ফুড ডেলিভারি করে। আমরা যেগুলো অর্ডারই করি মানে পিক করি বা আমরা যে অর্ডারগুলো অ্যাকসেপ্ট করি এই অর্ডারগুলো ওনারা আবার বাসায় বাসায় পৌঁছায় দেয়। তো ডিউটি শেষ করে আর কি, যখন আমার ডিউটি শেষ আমার গাড়ি আসতে প্রায় আধা ঘন্টা এক ঘন্টা লেট হয়। তো এই আধা ঘন্টা এক ঘন্টা আমি ওর সাথেই কাটাই আর কি। ওই আমার গাড়িতে করে নিয়ে ঘুরায়, তারপর যেখানে যেখানে অর্ডার থাকে ওই মানে মাল সামানাগুলা ওর সাথে যায়, এই সৌদির বাড়িতে বাড়িতে যারা অর্ডার দেয় আর কি তাদের কাছে পৌঁছায় দেই। তো খুব এনজয় করি, খুব ভালো আছে আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালোই রাখছে। আসলে চিন্তাও করি নাই যে সৌদি আরবে এসে এতটা ভালো একটা কাজ পাবো বা এতটা ভালো থাকবো আর কি। আল্লাহ ভালো রাখছে, যে অবস্থায় রাখছে আলহামদুলিল্লাহ ভালো। কত মানুষ কত কষ্টে আছে, না খায় রাত মানে রাত্রি যাপন করতেছে, ওই হিসাবে আল্লাহ আলহামদুলিল্লাহ খুব ভালো রাখছে। তো যে দেখেন সৌদি আরবের রাস্তাঘাটগুলো দেখেন, মানে সেই সুন্দর রাস্তাঘাটের দিকে সৌদি আরবে মনে করেন কি যে কোনো রকম কমতি নাই।
বাড়ি ঘরগুলা মনে করেন কি যে খাটো খাটো একতলা দোতলা, মানে ওরা পাঁচতলা দশতলা পছন্দ করে খুবই কম, বিশেষ করে একতলা দোতলায় সবচেয়ে বেশি, তিনতলা, এই মানে এক সেমের বাড়ি ওরা বেশি পছন্দ করে। আর ওদের বাড়ি ঘরে আসলে বাইরে থেকে বোঝার মতন ক্ষমতা নাই যে ভিতরে আসলে কতটা সুন্দর। তো ভিতরটা কিন্তু একদম অমায়িক, ভিতরে বাসার ভিতরে ঢুকলে বোঝা যায় যে আসলে আমি কোন দেশে আইছি, কোথায় আসছি। আসলে এই মানে আমার ডিউটি হলে 9 ঘন্টা, তো আমার ডিউটি হয়েছে 9 ঘন্টা, কিন্তু এই যে যাতায়াতের রাস্তায় যে সময়টা, আসলে ডিউটিতে যাইতে 1 ঘন্টা লাগে, আসতে 1 ঘন্টা, এই দিয়ে মনে করেন প্রায় 11-12 ঘন্টা একটা মানে ব্যাপার স্যাপার। অনেকে মানে বলে যে ভাই স্টোরের কাজ কীরকম কীরকম। আসলে স্টোরের কাজ দৌড়াদৌড়ির কাজ, বুঝেনি তো, অনলাইনে যখন অর্ডার করে তখন তো মানে অর্ডারটা অ্যাকসেপ্ট করতে হয় একদম 1 সেকেন্ডের মধ্যে অ্যাকসেপ্ট করতে হয়, 1 সেকেন্ড থেকে 2 সেকেন্ড, 2 সেকেন্ডের মধ্যে অর্ডারটা দইরা তারপরে মনে করেন 1 মিনিটের মধ্যে আইটেম মনে করেন সব প্যাকেট করে এই যে রাখতে হয়। এই যে এই সাইডে যে র্যাক, ওই র্যাকে ওই যে যেরকম ওই যে ভাই দেখছেন, ভাই মনে করেন কি যে ই করে অর্ডার অ্যাকসেপ্ট করে এই যে প্যাকেট করতেছে দ্রুত, প্যাকেট করার শেষে মনে করেন আবার ওই র্যাকে রাইখা দিলে এই যে গাড়ি দেখছেন, এই যে সব গাড়ি মাইকো আছে, তারপর হোন্ডা আছে, অনেক হোন্ডা, তো ওরাই নেওয়া যায়, তলব বলে, তলব নেওয়া তারপরে পৌঁছায় দেয়। তো সারাদিন ডিউটির পরে বন্ধুর সাথে ঘোরাঘুরির পরে আবার স্টোরের সামনে চলে আসলাম। আর আসার পরে এই যে খুব ক্লান্ত মন নিয়ে বইসা রয়েছি যে কখন গাড়ি আসবো, কখন গাড়ি আসবো।
मेरा जॉब खत्म हो गए। আর একটু ঘুরুম বন্ধুর গাড়ি দেয়া, ঘোরার পরে গো আবার আমার গাড়ি আইব, কোম্পানির গাড়ি, গাড়িতে করে যাবো গা। উফ, আমার গাড়ি আইতে দেরি হয় তো, তার টাইমে যে ওর গাড়িতে বসি একটু একটু, এই আর কি। ভাল লাগে না, সারাদিন ক্লান্ত।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।